শ্রেষ্ঠ নবী আল্লাহ রব্বুল আলামিনের পরে যার মর্যাদা এই পৃথিবীর জমিনে, আল্লাহ পাকের পরে যার স্থান রয়েছে, সর্বোচ্চ স্থান যাকে দেওয়া হয়েছে, তিনি হলেন আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠিক এই মাসে 12ই রবিউল আওয়াল সোমবারে, মতান্তরে দুই একদিন আগ পাঁচ থাকতে পারে, কিন্তু অধিকাংশ ঐতিহাসিক বলেছেন 12 রবিউল আওয়াল সোমবারে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ধরার বুকে চলে এলেন। নবীজি আমার পৃথিবীতে আসবেন, পৃথিবী সব প্রতিযোগিতা করতে আসে। যেমন দিন বলতে থাকে, আয় আল্লাহ তাআলা, আমার ভিতরে তোমার বিশ্ব নবীকে, তোমার প্রিয় মাহবুব বান্দাকে, তোমার সব থেকে মনোনীত বান্দাকে আমার দিনের ভিতরে তুমি দান করে দিও। দিন আমি বেশি মর্যাদাবান হয়ে যাব যদি বিশ্ব নবীকে আমার ভিতরে দাও আল্লাহ। আর রাত বলে, আল্লাহ রব্বুল আলামিন, আমার রাত্রের ভিতরে তুমি বিশ্বনবীকে দিও, কারণ বিশ্বনবী যদি এই পৃথিবীর বুকে আমার রাতের বেলায় আসে, আমার রাতের মর্যাদা বেড়ে যাবে। আমার রাত নিয়ে মানুষ গবেষণা করবে, বিশ্বনবী রাত্রের বেলায় এসেছে, আমার রাতের কথা কিয়ামত পর্যন্ত মানুষ বারবার বিশ্বনবীর কারণে মর্যাদার সাথে উচ্চারণ করবে। রাত আর দিন প্রতিযোগিতা করতে লাগলো। রাত বলতে থাকে আমার ভিতরে, দিন বলতে থাকে আমার ভিতরে। রাত যুক্তি দেখাতে থাকে, আয় আল্লাহ তাআলা, নীরব নিঝুম সময় তোমার বিশ্বনবী আসবে, এজন্য তুমি রাত্রের বেলায় দাও। আর দিন বলতে থাকে, ওই কালার ভিতরে, অন্ধকারের ভিতরে তুমি দিও না, তোমার শ্রেষ্ঠ নবী, আলোকিত নবী আলোর ভিতরে দান করো। বলেন, যদি কালো যদি আল্লাহর হুকুম মানে, কালোর দাম বেড়ে যায় না কম হয়? আল্লাহ তাআলা বড় বড় শ্রেষ্ঠ তিন কালোকে শ্রেষ্ঠ মর্যাদা দিয়েছিলেন। তার ভিতরে একজন হযরতে বিলাল, শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ ইমাম, শ্রেষ্ঠ মানুষ। তার পিছনে শ্রেষ্ঠ জায়গাটা হলো হযরতে বিলাল। নবী ইমাম মুয়াজ্জিন হলেন বিলাল, শ্রেষ্ঠ সুন্দর, আর বলা যায় শ্রেষ্ঠ অসুন্দর কালোর ভিতরে মানুষ, হাবশি দেশের মানুষ।
সব থেকে কালো, তা কি কালো? হাড়ির তলার থেকে বেশি কালো। এই কালো মানুষ হযরতে বিলাল, যার ঠোঁটটা মোটা, নাকটা মোটা, চোখের সাইজ ভালো না, এরকম একজন মানুষ যে থুতলায় আজান দেয়, যে মানুষের চেহারা ছবির কাছে আবু বকর, ওমর, উসমানকে ধরলে চাঁদের মতো দেখা যায়, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তার ইমানের কারণে, আল্লাহকে বেশি ভালোবাসার কারণে, নবীর ভালোবাসা অন্তরের ভিতরে বেশি নেওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন হযরতে বিলালকে শুধু মুয়াজ্জিন বানান নাই, নবীর মুয়াজ্জিন বানাই নাই। নবীর মুয়াজ্জিন তো হলেন, একদিন আলোচনা হলো, ইয়া রাসূলুল্লাহ, কত সুন্দর কণ্ঠের সুললিত কণ্ঠের মুয়াজ্জিন আপনার এই মদিনার মসজিদে নববীতে রয়েছে, আপনি তাদেরকে বাদ দিয়ে হযরত বিলাল থুতলা থুতলা ভাবে আজান দেয়, আশহাদু বলে, আশহাদু বলতে পারে না। ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আবেদন হলো হযরতে বিলালকে বাদ দিয়ে একজন সুললিত কণ্ঠে মুয়াজ্জিন বেছে নিন। অমুক সাহাবীর আপনার অনেক কণ্ঠ আজান দিলে সেন্টার ফেল হয়ে যাবে, একবার কোকিল কণ্ঠ হবে, মানুষেরা কান পেতে পেতে শুনতে থাকবে। ইয়া রাসূলুল্লাহ। নবীজি আবার সবার আলোচনা প্রাধান্য দিতেন, যে দশজনে যেটা আলোচনা করে সিদ্ধান্ত দিতেন, নবীরা ভালো দেখলে প্রাধান্য দিয়ে দিতেন। নবীজি বললেন, আচ্ছা ঠিক আছে, তোমাদের কথাই শোনা হবে। হযরত বিলালকে বলেন, বিলাল, আজ থেকে তুমি আজান দিও না, অফ থাকো। সবার সিদ্ধান্ত হলো একজন সুললিত কণ্ঠের মুয়াজ্জিন, সবাই যেটা চাহিদা করেছে আমি নবী সেইটাই মেনে নিলাম। বিলালের মন যদিও খারাপ, কিন্তু মন খারাপ তো করা যাবে না বিশ্ব নবীর সিদ্ধান্তের উপরে। যদি মন খারাপ করা হয় তাহলে ইমানের ঘাটতি হয়ে যাবে। হযরত বিলাল মেনে নিলেন, কিন্তু মনের মধ্যে হাহাকার থেকে গেল, বিশ্ব নবীর পিছনে তাকবীর দিতাম, নবীর মুয়াজ্জিন ছিলাম, আজান দিতাম, আল্লাহ এই সুযোগ হাত ছাড়া হয়ে গেল আমার। বিলাল চোখের পানি আড়ালে ঝরাই, রব্বুল আলামিন আমি তুতলা হয়েছি, এই যদি আমার অপরাধ হয় আল্লাহ তাআলা তোমার নবীর সিদ্ধান্তে বাইরে আমি যেতে পারি না। নবীর সিদ্ধান্ত। আজান হলো, ফজরের যখন আজান হলো, সুললিত কণ্ঠে মুয়াজ্জিন আজান দিলেন, কিন্তু আর সকাল হয় না, সকাল আর হয় না। ওই ঘোর ঘোর অবস্থা, মানুষ এসে নামাজের জন্য বসে আছে, তে বসে আছে, ঘন্টাকে ঘন্টা কেটে যাচ্ছে, সকাল হয় না।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও আশ্চর্য হয়ে যাচ্ছেন, আজান কি ভুল দেয়া হলো নাকি? কিন্তু দেখা হলো না, আজান সময় মতো হয়েছে, কিন্তু আর সকাল হয় না। নবীজি অপেক্ষা করতে লাগলেন কখন সকাল হবে। সাহাবীরা অস্থির হয়ে যাচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, এখনো তো ফজরের ওয়াক্ত হয় না, সকাল হয় না। জিবরিল আমিনের জন্য অপেক্ষা করতেছেন বিশ্বনবী, কারণটা কি? আল্লাহ রব্বুল আলামিন বলে দিলেন, আমার হাবিব কষ্ট পায়, আমি দেখতে পারি না। জিবরিল জলদি করে চলে যাও, আমার হাবিবুল্লাহর জন্য আমি সব কিছু করি, আমার হাবিবুল্লাহর কষ্ট আমি আর দেখতে চাই না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে হযরতে জিবরিল আমিন এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে কি ফজর আজান হয় নাই? বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আজকে ফজরের আজান তো আরো সুললিত কণ্ঠে হয়েছে, মধুর কণ্ঠে আজান হয়েছে। এই আজানের কণ্ঠ তো আজকে বেশি সুন্দর হলো। আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতা হযরত জিবরিল ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাকের আরশে প্রতিদিন আজানের আওয়াজ চলে যায়, কিন্তু আজকে আল্লাহ পাকের আরশে কোনো আজানের আওয়াজ যায় নাই। আমরা ফেরেশতারাও কোনো আজানের আওয়াজ শুনতে পারিনি, জমিনি কোনো আজানের আওয়াজ হয়নি। ইয়া রাসূলুল্লাহ, কে আজান দিল? বললেন, আজান দিয়েছে আমার অমুক সাহাবী। আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, যতক্ষণ পর্যন্ত আপনার বিলাল আজান না দিবে, ফজর আজান না দিবে, ততক্ষণ পর্যন্ত আর কোনোদিন সকাল হবে না। বিলালকে আজান দিতে বলেন। বিলালের আজান আল্লাহর কাছে এত পছন্দনীয়, আর সাধু জায়গা সাধু যদি বলে, তার ইমান, তার জজবা, তার আগ্রহ আল্লাহ তার রসুলের উপরে যতটুকু, আপনার এই সাহাবীদের এত আগ্রহ নাই, আর এত মনের ভিতরে জজবা নাই, এত কান্দন নাই। ইয়া রাসূলুল্লাহ, বিলালকে আজান দিতে বলেন। বিলাল যদি আজান দেয় তাহলে সকাল হবে, আর বিলাল যদি আজান না দেয় কোনো দিন আর সকাল হবে না। হযরত বিলাল আজান দিলেন, সকাল হয়ে গেল, ফজরের নামাজ। দেখা গেল যে এখন 8টা বেজে গেছে। আজান দিলেন, দেখা গেল 8টা বেজে গেছে, এরকম সময় হয়ে গেল। কিন্তু আজান দেওয়ার পরে সাথে সাথে নামাজ হয়ে গেল।
এই জন্য কালোকে, যদি কালোর ভিতরে বিশ্বনবী আসে, ওই কালোরও দাম বেড়ে যায়।
এই জন্য কালোকে, যদি কালোর ভিতরে বিশ্বনবী আসে, ওই কালোরও দাম বেড়ে যায়।
বিশ্বনবীর কারণে বিশ্বনবী আসলেন মক্কার মরুদ্যানে, মরুভূমি যেখানে শুধু বালি, কিচ্ছু হয় না, গাছপালা, সেই জমিন উর্বর হয়ে গেল, পৃথিবীর শ্রেষ্ঠ দাম হয়ে গেল বিশ্বনবীর আগমনের কারণে।
বিশ্বনবীর কারণে বিশ্বনবী আসলেন মক্কার মরুদ্যানে, মরুভূমি যেখানে শুধু বালি, কিছু হয় না, গাছপালা, সেই জমিন উর্বর হয়ে গেল, পৃথিবীর শ্রেষ্ঠ দাম হয়ে গেল বিশ্বনবীর আগমনের কারণে।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমন করলেন, তার কারণে কোরআনও ওই জমিনে নাজিল করা হলো।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমন করলেন, তার কারণে কোরআনও ওই জমিনে নাজিল করা হলো।
বিশ্বনবী না আসলে তো ওখানে কোরআন নাজিল করা হতো না।
বিশ্বনবী না আসলে তো ওখানে কোরআন নাজিল করা হতো না।
নবীর কারণে কোরআনও আসলো, দুই কারণে মক্কার দাম বেড়ে গেল।
নবীর কারণে কোরআনও আসলো, দুই কারণে মক্কার দাম বেড়ে গেল, এক রসুলুল্লাহ আসার কারণে, দ্বিতীয় রসুলুল্লাহর কারণেই কোরআন আসার কারণে মক্কার দাম অনেক অনেক বেড়ে গেল।
এক রসুলুল্লাহ আসার কারণে, দ্বিতীয় রসুলুল্লাহর কারণেই কোরআন আসার কারণে মক্কার দাম অনেক অনেক বেড়ে গেল। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজি মদিনায় পা দিলেন, মদিনার দাম বেড়ে গেল।
নবীজি মদিনায় পা দিলেন, মদিনার দাম বেড়ে গেল।
নবীজি তায়েফে পা দিলেন, তায়েফের দাম বেড়ে গেল।
নবীজি তায়েফে পা দিলেন, তায়েফের দাম বেড়ে গেল।
নবীজি যেখানে যেখানে গিয়েছেন, হিজরত করেছেন, সব জায়গার দাম বেড়ে গিয়েছে শুধু বিশ্বনবীর কারণে।
নবীজি যেখানে যেখানে গিয়েছেন, হিজরত করেছেন, সব জায়গার দাম বেড়ে গিয়েছে শুধু বিশ্বনবীর কারণে।
আরো এক কালো, আমরা সূরা লুকমান পড়ি 21 নম্বর পাড়ায়।
আরো এক কালো, আমরা সূরা লুকমান পড়ি 21 নম্বর পারায়।
সূরা লুকমান, হযরতে লুকমান আলাইহিস সালাম এত কুৎসিত, এত কালো, দেখতে মোটেই ভালো না, কিন্তু লুকমানের দাম বেড়ে গেছে আল্লাহকে ভালোবাসার কারণে।
সূরা লুকমান, হযরত লুকমান আলাইহিস সালাম এত খুশি, এত কালো, দেখতে মোটেই ভালো না, কিন্তু লুকমানের দাম বেড়ে গেছে কারণে।
এবার দিন আর রাত ঝগড়া।
এবার দিন আর রাত ঝগড়া।
আল্লাহ রব্বুল আলামিন সিদ্ধান্ত নিলেন, দিন আর রাত সবাই চাও যে বিশ্বনবী তোমার ভিতরে আসুক, কিন্তু আমি এমন একটি সময় আনব যে সময় দিনও খুশি হয়ে যাবে আর রাত্রও খুশি হয়ে যাবে।
রব্বুল আলামিন সিদ্ধান্ত নিলেন, দিন আর রাত সবাই চাও যে বিশ্বনবী তোমার ভিতরে আসুক, আমি এমন একটি সময় আনবো যে সময় দিনও খুশি হয়ে যাবে আর রাত্রও খুশি হয়ে যাবে।
এমন সময় আমি বিশ্বনবীকে এই ধরার বুকে পাঠিয়ে দিব।
এমন সময় আমি বিশ্বনবীকে এই ধরার বুকে পাঠিয়ে দিব।
সেই সময়টা কখন?
সেই সময়টা কখন?
সুবহে সাদিক।
সুবহে সাদিক।
এদিকে সকাল হয়ে যায়, ওদিকে রাত্র থাকে।
এদিকে সকাল হয়ে যায়, ওদিকে রাত্র থাকে, ওদিকে কিছু দেখা যাচ্ছে সকাল, আবার কিছু দেখা যায় রাত্র।
ওদিকে কিছু দেখা যাচ্ছে সকাল, আবার কিছু দেখা যায় রাত্র। রাত্র বলতে থাকে, এই তো আমার ভিতরে আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন, আমার গৌরব বেড়ে গেল, মর্যাদা বেড়ে গেল।
রাত্র থেকে এই তো আমার ভিতরে আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন, আমার গৌরব বেড়ে গেল, মর্যাদা বেড়ে গেল।
আবার দিন বলতে থাকে, আমার মর্যাদা কমে নাই, কারণ এখন সকাল সকাল দেখা যায় পরিষ্কার হয়ে গেছে, বিশ্বনবী আমার ভিতরে এসেছে।
আবার দিন বলতে থাকে, আমার মর্যাদা কমে নাই, কারণ এখন সকাল সকাল দেখা যায় পরিষ্কার হয়ে গেছে, বিশ্বনবী আমার ভিতরে এসেছে।
দুইজনের মন ঠান্ডা হয়ে গেল, দুইজনের আবেদন পূর্ণ হয়ে গেল।
দুইজনের মন ঠান্ডা হয়ে গেল, দুইজনের আবেদন পূর্ণ হয়ে গেল।
রাত এবং দিনের উভয়জনের গর্ব আল্লাহর কাছে থেকে গেল,
রাত এবং দিনের উভয়জনের গর্ব আল্লাহর কাছে থেকে গেল,
বিশ্ববাসীর কাছে থেকে গেল যে উভয়জনের মাঝে বিশ্বনবীকে পাঠানো হয়েছে।
বিশ্ববাসীর কাছে থেকে গেল যে উভয়জনের মাঝে বিশ্বনবীকে পাঠানো হয়েছে।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে আসবেন।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে আসবেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পিতা আব্দুল্লাহ, এই আব্দুল্লাহর কপালে তো নূরে মুহাম্মদ আসলো।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিতা আব্দুল্লাহ, এই আব্দুল্লাহর কপালে তো নূরে মুহাম্মদ আসলো।
ও সেই ইসমাইল আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম থেকে দুই ধারায় চলে গেল নবী।
ও ইসমাঈল আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম থেকে দুই ধারায় চলে গেল নবী।
তার ভিতরে একটা ধারা হলো হযরত ইসমাইল আলাইহিস সালাম, এই ধারায় আসলো একজন নবী।
তার ভিতরে একটা ধারা হলো হযরত ইসমাঈল আলাইহিস সালাম, এই ধারায় আসলো একজন নবী।
আর ইব্রাহিম আলাইহিস সালামের একটা হাজরা আর একটা সারা, দুই দিকে নবীর ভাগ হয়ে গেল।
আর ইব্রাহিম আলাইহিস সালামের
এই নবীর ভাগে ওই দিকে হাজার হাজার নবী চলে আসলো। নবী আর নবী, শত শত নবী। এ গোত্রের জন্য 5 জন, ও গোত্রের জন্য 7 জন, ও অমুক গোত্রে অমুক এলাকায় 10 জন, একসাথে 30 জন। এইভাবে নবুয়াতে পেয়েছেন, সহিফা পেয়েছেন, ছোট ছোট কিতাব পেয়েছেন, বা পূর্বের নবী শরিয়ত অনুযায়ী দাওয়াত দিয়েছেন, শত শত নবী। কিন্তু হযরতে ইসমাঈল আলাইহিস সালামের ধারায় কোনো নবী নাই। এই ধারায় ইসমাইলের কপালে বয়ে আসতেছে নূরে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসতে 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 আব্দুল মুত্তালিব, তার থেকে আব্দুল্লাহর কপালে, যার কপালে নূরে মুহাম্মাদি আসে সেই জামানায় তার শ্রেষ্ঠ দাম হয়ে যায়। সব থেকে মানুষ সম্মান করে, সব থেকে বেশি ভালোবাসে যার কপালে নূরে মুহাম্মাদি ঢোকে। আব্দুল মুত্তালিব কোন নবী না, কিন্তু মক্কা নগরের সব বড় বড় জায়গার চাবিকাঠি হলো আব্দুল মুত্তালিবের হাতে। কারণ আব্দুল মুত্তালিব দেখতে মক্কার সবার থেকে সুন্দর, কারণ হলো নূরে মুহাম্মাদি রয়েছে আব্দুল মুত্তালিবের কপালে। আর হযরত ইসমাইল আলাইহিস সালাম থেকে ধারাবাহিকভাবে মক্কার যে নিয়ন্ত্রণ, মুতাওয়াল্লি হওয়া, দায়িত্ব নেওয়া, মক্কা ঘরের দায়িত্ব কিন্তু অন্য কোনো নবী আর রাসূলুল্লাহ নিতে পারি নাই। পরপর ইসমাইল আলাইহিস সালামের পর থেকে যার কপালে নূরে মুহাম্মাদি আসে এমন লোকের দায়িত্ব মক্কা কাবা ঘরের দায়িত্ব চলে আসে। সুবহানাল্লাহ। এইভাবে মক্কার হেরেমের সমস্ত দায়িত্ব সিরিয়ালভাবে আসতে আসতে আব্দুল মুত্তালিবের কাছে আসলো। ছেলে সন্তান, সব থেকে ছোট সন্তান হলো আব্দুল্লাহ। আব্দুল্লাহর কপালে যখন নূরে মুহাম্মাদি চলে আসলো, আব্দুল্লাহর দাম এত বেড়ে গেল, মক্কায় যারা ব্যবসা করতে যায় সব ব্যবসায় যাওয়ার আগে আব্দুল্লাহর একটু দেখে যায়। আব্দুল্লাহ যদি দেখে যাওয়া যায় ব্যবসায় কোনো লস হয় না। কেউ যদি ক্ষেত কামারে যায় আব্দুল্লাহকে একটু দেখে যেতে পারে, ক্ষেত কামারে কাজে গেলে কোনো সমস্যা হয় না। এইভাবে যে যে কাজে যায় আব্দুল্লাহকে যদি একটু দর্শন করে যেতে পারে তাহলে তার কোনো কাজের ভিতরে আর বিপদ থাকে না।
আব্দুল্লাহর দাম বেড়ে গেছে। মক্কা নগরীর শুধু না, চতুর সাইডে সব মহিলারা পাগল হয়ে গেল। আব্দুল মুত্তালিবের সন্তান আব্দুল্লাহর সঙ্গে যদি একটু বিবাহ করা যায়, জীবন ধন্য হয়ে যায়। জীবন ধন্য করার জন্য শত শত হাজার হাজার কাতারে কাতার মহিলারা সব আব্দুল্লাহর সঙ্গে বিবাহ বসতে চায়, কিন্তু সবার কি আর ভাগ্য হয়? আব্দুল্লাহর সঙ্গে বিবাহের জন্য সবাই এক নজর আব্দুল্লাহর দিকে তাকায়। আব্দুল্লাহ যে রাস্তা দিয়ে যায় সেই রাস্তায় মহিলারা দাঁড়ায়। ছাদের থেকে, ঘরের থেকে, বাড়ির থেকে, উঠান থেকে আব্দুল্লাহকে দেখার জন্য মহিলারা তাক মেরে থাকে। কখন আব্দুল্লাহ যায়, আর আব্দুল্লাহকে যদি একটু দেখতে পাই অন্তরের ভিতরে তৃপ্তি হয়। আব্দুল্লাহকে সবাই দেখে, সবাই আব্দুল্লাহকে খোঁজে। বিশ্বনবী নূরের কারণে আব্দুল্লাহর দাম অনেক অনেক গুণ বৃদ্ধি পেয়ে গেল। কিন্তু এই ছোট আব্দুল্লাহকে এক সময় কোনো একটা লটারির কারণে, লম্বা ইতিহাস আমি বলবো না, মক্কা নগরীতে আর পানি নাই, একেবার শুকোয় গেছে, ঝর্ণা থেকেও পানি নাই, কূপেও পানি নাই, পানিবিহীন অবস্থা হয়ে গেল মক্কা নগরী। কাবার দায়িত্ব যার, তার কাছে সবাই চলে আসলো, তোমার ও কাবার মোতাল্লি, তুমি পারবে একমাত্র তোমার মালিকের কাছ থেকে, এই কাবার মালিকের কাছ থেকে পানির ব্যবস্থা করতে। যদি পানির ব্যবস্থা না করো তাহলে আমরা কিন্তু মরে যাব, আমাদের সন্তানরা মরে যাবে, আমরা কিন্তু এই পৃথিবীতে আর কেউ বেঁচে থাকতে পারবো না, একটু পানির ব্যবস্থা করে দাও না। সবাই এসে অনুরোধ করতে লাগলো। আব্দুল মুত্তালিব বারবার করে প্রতিনিধিদের কাছ থেকে অনুরোধ পেয়ে এক একবার এক এক রকম মান্যত করতে লাগলো, কিন্তু কোনো কাজ হয় না। সর্বশেষ আব্দুল মুত্তালিব বলে, ও খানার কাবার মালিক, যদি তুমি পানির ব্যবস্থা করে দাও আমার সন্তানদের ভিতরে আমি একজনকে তোমার রাস্তায় দান করে দেব, উৎসর্গ করে দেব, তোমার রাস্তায় তাকে আমি কুরবানি করে দেব। আল্লাহ মেহেরবানি করে আমাদের মক্কার ভিতরে একটু পানির ব্যবস্থা করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিলেন, পানির ব্যবস্থা হয়ে গেল।
পানির ব্যবস্থা হয়ে গেল। যেখানে জমজম কূপ সেখান থেকে আল্লাহ রব্বুল আলামিন ব্যবস্থা করে দিলেন, কিন্তু পানির ব্যবস্থা হয়ে গেল। আব্দুল মুত্তালিবের মনে নাই যে সন্তানদের একজনকে, যে কোনো একজনকে আমার আল্লাহর জন্য কুরবানি করে দিতে হবে, মান্যত করেছিলাম। আব্দুল মুত্তালিব স্বপ্নের ভিতরে দেখে যে মুত্তালিব, তুমি সন্তানদের ভিতরে একজনকে, যে কোনো একজনকে কুরবানি করতে চেয়েছিলে, কিন্তু তা করো নাই, যদি না করো তোমার কিন্তু বিপদ রয়েছে। আব্দুল মুত্তালিব প্রথম দিন কিচ্ছু বলে না, দ্বিতীয় আবার আরেকদিন স্বপ্ন দেখলো, আব্দুল মুত্তালিব, যদি তুমি এই কাজ না করো, তোমার সন্তানদের ভিতরে কাউকে কুরবানি না করো আমার জন্য, তাহলে পানি তো বন্ধ হবে, সাথে সাথে তোমার সন্তানদের ভিতরে কিন্তু কেউ বেঁচে থাকবে না। আব্দুল মুত্তালিব বিপদে পড়ে গেলেন, ধর্মগুরুদেরকে ডাকলেন, ধর্মযাজকদেরকে ডাকলেন, যারা তাবুক, ইনজিল, তাওরাত এই ধরনের কিতাবের যারা পারদর্শী সকলকে ডাক দিলেন। সব কিতাবের পণ্ডিতরা বললেন, স্বপ্নই তো অনেক কিছু দেখা যায়, অনেক সেবা অনেক কিছু হয়ে যায়, তাহলে তুমি এক কাজ করো, তুমি উট জবাই করে দাও, তাহলে তোমার পক্ষ থেকে আদায় হয়ে যাবে। আব্দুল মুত্তালিব তাই করলেন, কিন্তু এরপরও আবার স্বপ্ন দেখে, আব্দুল মুত্তালিব, তুমি কি উট জবাই করতে চেয়েছিলে না তোমার সন্তানদের ভিতরে একজনকে আমার রাস্তায় কুরবানি দিতে চেয়েছিলে? আব্দুল মুত্তালিব পড়ে গেলেন বিপদে। এবার তৃতীয়বার যখন স্বপ্ন দেখলেন কূপ বন্ধ হয়ে যাবে, পানি আর থাকবে না, সন্তানদের কেউ আর বেঁচে থাকবে না, অবস্থা বড় খারাপ দেখা যায়। পণ্ডিতদেরকে ডাকলেন, ধর্মগুরুদেরকে ডাকলেন, কথাটা বুঝাই বললেন, দেখো বারবার করে স্বপ্ন দেখছি, এই কাজ না করলে হবে না, এখন কি করা যায়? তাহলে আপনি সন্তানদের একজনকে জবাই করেন, আল্লাহর জন্য কুরবানি করেন। আব্দুল মুত্তালিব বড় ছেলের থেকে শুরু করলেন ডাকা। বড় ছেলে বলে, ওই সবের ভিতরে আমি নাই বাবা, তোমার মাঝে ডাক দাও, এ কেমন মান্যত করে চাও, আমি এর জন্য কিন্তু জীবন দিতে পারবো না। মাঝে জনে একই কথা বলে, সাজে জনে একই কথা বলে, চতুর্থ পঞ্চম সব একই কথা বলে যে বাবা ও তোমার তো তুমি পালন করো, তোমার আরো ছেলে আছে তাদের দিয়ে পালন করো, আমিও জীবন দিতে পারবো না, ছুরির তলে যেতে পারবো না। আচ্ছা বলেন, জীবনের মায়া তো সবার থাকে, থাকে কি না? কেউ কি চায় যে আমি দুনিয়া ছেড়ে চলে যাই?
ছোট সন্তান, তার মন খারাপ, ছোট সন্তানকে আর বলে নাই, কারণ আব্দুল মুত্তালিব সব থেকে ভালোবাসে যাকে, সেই হলো ছোট সন্তান। কারণ নূরে মোহাম্মদী তো তার ভিতরে। শুধু আব্দুল মুত্তালিব ভালোবাসে না, যেই পৃথিবীর মানুষ টের পায় আব্দুল মুত্তালিবের ছোট ছেলেকে, সেই ভালোবাসে ছোট্ট অবস্থা থেকে। আব্দুল্লাহ বলেন, বাবা মন খারাপ করো না, চিন্তা করো না, আমি রাজি হয়ে গেলাম, আমাকেই তুমি আল্লাহর জন্য কোরবানি করে দাও, কারণ তোমার বাকি সব সন্তানগুলো বেঁচে যাবে, মক্কার মানুষেরা বেঁচে যাবে, জমজম কূপের পানি ঠিক থাকবে। পিতা, আমি যদি একা সবার জন্য জীবন দিতে পারি কোনো সমস্যা নাই। একাই চলে যায়, সবাই বেঁচে থাকুক, সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক। তার ভিতরে নূরে মোহাম্মদে আসবে না অন্যজনের ভিতরে আসবে, যার মানসিকতার অভাব নাই। বয়স তখন মাত্র 9, নয়ের ভিতরে আছে জয়। ইসমাইলকে যখন ছুরির তলে নিয়ে যেতে গেলেন, শুধু বেঁচে গেলেন নূরে মোহাম্মদী আছে তার কপালে। আগামী দিন এই নূরে মোহাম্মদী আর একজনের কপালে যাবে। এইভাবে করে পৃথিবীর শুরু থেকে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নূরে মোহাম্মদী বহন করতে করতে এই পর্যন্ত এসেছে। ছুরির তল থেকে বেঁচে গেলেন কে? ইসমাইল বেঁচে গেলেন, কারণ নূরে মোহাম্মদীর কারণে। আবার আব্দুল্লাহকেও জবে করবেন। আব্দুল্লাহ ফাইনাল সিদ্ধান্ত একবার অটাল। কিন্তু আব্দুল্লাহ যখন জবে করার জন্য মাঠে ময়দানে চলে গেলেন, তখন কাতারে কাতারে মানুষ এসে উপস্থিত হয়ে গেল বাধা দেওয়ার জন্য। যারা কৃষক দলের এসে বলেন, আমরা যারা কৃষি কাজ করি, ক্ষেত খামার করি, ছোট্ট আব্দুল্লাহকে দেখে যাই ক্ষেত খামারে উন্নতি হয়। ব্যবসায়ী দলের এসে কাতার বেঁধে তাদের প্রতিনিধি এসে সবাই মিলে আবদার করলো, আব্দুল মুত্তালিব সব ছেলেকে কোরবানি দিতে পারো, আপত্তি নাই, তবে আমাদের ব্যবসা উন্নতি হয় যার মাঝে তিনি হলো আব্দুল্লাহ। খবরদার খবরদার, আব্দুল্লাহকে তুমি কোরবানি করো না, অন্য ছেলেদেরকে কোরবানি করো। নৌফেলের মেয়ে মরিয়ামও কিতাবে আসছে, সে ওরকম ভাবে অনেক মহিলাদেরকে নিয়ে 200 মতো মতান্তরে মহিলাদেরকে নিয়ে পাকড়াও করলেন, ঘেরাও করে ফেললেন। আব্দুল মুত্তালিব হবে না, এ আব্দুল্লাহর জন্য সবাই পাগল, আব্দুল্লাহকে না দেখলে আমরা থাকতে পারি না, আব্দুল্লাহকে আমরা জবেহ করতে দিব না। খাপ থেকে তরবারি বের করলেন মরিয়াম। মরিয়ামের সাথে ও মা বোনেরা, আপনাদের মতো শত শত মহিলারা এসে কাবা চক্কর দিলেন, তরবারি দিয়ে কাবা ঘর চক্কর দিলেন। আব্দুল মুত্তালিবকে ভয় দেখিয়ে দিলেন যে যদি আব্দুল্লাহকে কুরবানি করা হয় আমাদের তরবারি থেকে কেউ রক্ষা পাবে না, আমরা কাউকে ছাড়ব না যদি আব্দুল্লাহ না বেঁচে থাকে। এখন আবার সিদ্ধান্ত করা হলো, পণ্ডিতেরা এক জায়গায় চলে এলো, ধর্মগুরুরা এক জায়গায় ডাকা হলো, বলা হলো এখন কি করা যায় বলো। এই মরিয়মও ছিল তাওরাত কিতাবের পণ্ডিত, তার বাবাও ছিল পণ্ডিত, তারা তাওরাত জানতো, ইনজিল জানতো। এই পণ্ডিতেরা একত্রিত হয়ে বলল, আব্দুল মুত্তালিব তুমি এক কাজ করো, একদিকে আব্দুল্লাহর নাম দাও লটারিতে, আর একদিকে উটের নাম দাও। এইভাবে করে বারবার করে লটারি করা হলো। মতান্তরে 99 বার পর্যন্ত লটারি করা হলো, বারবার উঠানো হলো, বারবার আব্দুল্লাহর নাম, একবারও উটের নাম আসে না, পশুর নাম আসে না। মানুষ আশ্চর্য হয়ে গেল, কারণটা কি, এইভাবে আসে না কেন? মরিয়ম বলে দিলেন আরো লটারি করা লাগবে, বারবার উঠাতে থাকো, যতক্ষণ পর্যন্ত আব্দুল্লাহর নাম না উঠবে ততক্ষণ পর্যন্ত লটারি চলবে। আল্লাহু আকবার। কি পাগল দেখেন আব্দুল্লাহর জন্য, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য কত পাগল হতে হবে।